Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা সোশ্যাল সায়েন্স pedagogy যে টপিকটা পড়বো সেটা হচ্ছে সমাজবিজ্ঞানের সহপাঠক্রমিক কার্যাবলী। এখানে বিভিন্ন জিনিস আছে, তার মধ্যে আজকে আমরা মেলা যেটা পড়বো, এছাড়া বিতর্ক সভা আছে, প্রদর্শনী আছে, আরও বিভিন্ন জিনিস আছে। প্রত্যেকটা ক্লাসে আমরা এক একটা করে শুরু করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য অবশ্যই বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে টেট রিলেটেড বিভিন্ন এক্সাম যে রয়েছে, সি টেট হোক, রাজ্য টেট হোক, সেক্ষেত্রে প্রাইমারি, UPPER PRIMARY সমস্ত সাবজেক্ট এবং তাদের পেডাগজির ওপরে কিন্তু ক্লাস করানো হয়। সেক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও যদি নোটিফিকেশান পেতে চাও তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, তার পাশে থাকা বেল আইকন আছে সেখানে ক্লিক করো, তাহলে যখনই আমি তোমাদের জন্য কোনো নতুন ভিডিও আপলোড করব তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে। এর পাশাপাশি যদি তোমরা মনে যে ডেসক্রিপটিভ যে ক্লাসগুলো চলছিল সেগুলো তো যেরকম চলছে সেরকম চলবেই, কারণ ম্যাক্সিমামই কমপ্লিট করানো হয়েছে। তার পাশাপাশি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অর্থাৎ এই বছরে যেহেতু প্রাইমারি এবং UPPER PRIMARY নতুন নোটিশ বেরোনোর একটা খুব প্রবল সম্ভাবনা রয়েছে, তাকে মাথায় রেখেই কিন্তু এই মাসের শেষ থেকে কিন্তু শুধুমাত্র এমসিকিউ ভিত্তিক যে প্রিপারেশন সেটা কিন্তু আপনার চলবে এবং সেটা পরীক্ষা না হওয়া পর্যন্ত কিন্তু এই কোর্সটা চলতে থাকবে। ফ্রি অনলাইন ক্লাস যেরকম আমি করাচ্ছি সেরকম তো করাবোই, তার পাশাপাশি সেগুলো ফ্রি যদি পিডিএফ তোমরা পেতে চাও তাহলে আমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। তার পাশাপাশি কিছু পেড কোর্সেরও আমি ব্যবস্থা করেছি, যদি তার জন্য তোমরা জয়েন করতে চাও, সেই পেড কোর্স নিতে চাও, তাহলে কিন্তু আমার দেওয়া যে কমিউনিটিতে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা চ্যানেলের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো চলো আজকের টপিক শুরু করা যাক। প্রথমেই দেখব যে এই মেলা জিনিসটা কি। যে অপ্রথাগত যে বিভিন্ন শিক্ষা রয়েছে বা শিক্ষার একটা গুরুত্বপূর্ণ মাধ্যমই হলো কিন্তু মেলা। মেলা এমন একটা জায়গা যেখানে বিভিন্ন মানুষ, বিভিন্ন ধরনের, বিভিন্ন প্রকৃতির হাজার হাজার মানুষ কিন্তু একই জায়গায় এসে সমবেত হন। ভারতবর্ষ যেহেতু বিচিত্র বৈচিত্র্যময় দেশ, সেখানে নানা ধরনের সভ্যতা, নানা ধরনের সংস্কৃতি এখানে দেখা যায়। তার পাশাপাশি কিন্তু সেই বিভিন্ন সমাজ সংস্কৃতির মিলনস্থল হিসেবে বিভিন্ন মেলাও কিন্তু এখানে দেখা যায়। নানা ধরনের এখানে মেলার মধ্যে যেমন ধরো বাণিজ্য মেলা, শিল্প মেলা, বই মেলা, শস্য মেলা ইত্যাদি গুরুত্বপূর্ণ। ভারতে যে ধরনের বিশেষ করে সংস্কৃতি সভ্যতার দিক থেকে যে মেলাগুলো সবথেকে বেশি উল্লেখযোগ্য তার মধ্যে হচ্ছে মকর সংক্রান্তি সাগর মেলা, কুম্ভ মেলা, পুরীতে জগন্নাথের রথের মেলা, শান্তিনিকেতনের পৌষ মেলা ইত্যাদি। আমরা যেহেতু এখানে পশ্চিমবঙ্গের নিয়ে আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী বা আমাদের সিলেবাসের মধ্যেও পশ্চিমবঙ্গ একটা খুব গুরুত্বপূর্ণ ও যে স্থান আছে সেটা দখল করে আছে, সেই হিসেবে পশ্চিমবঙ্গে যে অনুষ্ঠিত মেলাগুলি হয় তার মধ্যে অন্যতম হলো কলকাতা বই মেলা, উত্তর চব্বিশ পরগনা ঠাকুরনগরের হরিচাঁদের মেলা, বাঁকুড়ার বিষ্ণুপুরের মেলা, বীরভূমের শান্তিনিকেতনের পৌষ মেলা, দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগরের মেলা বা মকর সংক্রান্তির মেলা, নদিয়ার শান্তিপুরের রাসমেলা, বীরভূমের কেন্দুলির জয়দেবের মেলা ইত্যাদিগুলো উল্লেখযোগ্য। এবং প্রত্যেক জিনিস প্রত্যেকটি মেলারই কিন্তু নিজস্ব আলাদা আলাদা ঐতিহ্য আছে, বৈচিত্র্য আছে এবং কিছু বৈশিষ্ট্য আছে। তো আমরা এতগুলো মেলা এরকমভাবে দেখব না, কিন্তু যে যে মেলাগুলো সবথেকে বেশি শিক্ষার সঙ্গে যুক্ত সেই মেলাগুলি কী কী এবং তার বৈশিষ্ট্য কী কী এবং তার সবথেকে বড় কথা, যেহেতু আমরা এটা শিক্ষাক্ষেত্রে বলছি, তো প্রত্যেকটা শিক্ষাগত গুরুত্ব কী সেগুলোই আমরা দেখব। প্রথমেই যেটা দেখব বইমেলা। যেহেতু এখানে শিক্ষার সঙ্গে ব্যাপারটা রয়েছে, তাহলে প্রথমেই সেটা সবথেকে বেশি গুরুত্ব পাবে, সেটা হচ্ছে বইমেলা। বইমেলা সাধারণত যারা বই বুক লাভার যাদের বলে, অর্থাৎ বই প্রেমী মানুষদের জন্য সবথেকে বেশি উল্লেখযোগ্য। তো <coughs> সরি, যতদূর জানা যায় সম্ভবত আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে আমেরিকার নিউ ইয়র্ক শহরে বইমেলার প্রথম আয়োজন করা হয় এবং এই বইমেলার প্রথম উদ্যোক্তা যিনি ছিলেন তার তিনি হলেন ম্যাথিউ কুড়ি। এই মেলায় প্রায় তিরিশ হাজার গ্রন্থ প্রথম প্রদর্শিত হয়। এরপরে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ফ্র্যাঙ্কফুর্টে বৃহৎ একটি বইমেলা হয় এবং প্রধানত সেই মেলার অনুকরণেই বা সেই মেলার আদর্শেই বর্তমান যে বইমেলা তার একটা ধারণা এসেছে। বইমেলার আয়োজনের যদি উদ্দেশ্য বলে থাকি তাহলে এখানে উপযুক্ত একটা জ্ঞানের পরিবেশ তৈরি হয়, সংযোগ, বিভিন্ন লেখকের মধ্যে সংযোগ স্থাপিত হয়, নতুন তথ্য আহরণের সুযোগ পাওয়া যায়, একটি বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়। এর বাণিজ্যিক এবং অর্থনৈতিক উদ্দেশ্যও বিভিন্ন আছে। দেশ বিদেশের বিভিন্ন শিক্ষার্থী, লেখক, লেখিকা সবার মধ্যে একটা সমাগম, একটা কী বলবো ডিরেক্ট না হোক ইনডিরেক্ট একটা লিঙ্কের ব্যবস্থা হয়, আন্তর্জাতিক তাৎপর্য বৃদ্ধি হয়, আন্তর্জাতিক সম্পর্ক বৃদ্ধি পায়। ষোলোশো ও সরি উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে প্রথম কলকাতায় বইমেলার সূচনা হয়। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে মুম্বাইয়ে বইমেলার আয়োজন করা হয়। দিল্লিতে আয়োজিত বইমেলা প্রথম আন্তর্জাতিক রূপ ধারণ করে। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে বঙ্গীয় প্রকাশক সংস্থার উদ্যোগে পার্ক সার্কাস ময়দানে প্রথম বইমেলার আয়োজন করা হয়। তারপরে পরবর্তীকালে কলকাতা ময়দানে দীর্ঘ বছর কলকাতা বইমেলা চলে, কিন্তু বর্তমানে সল্টলেকে কলকাতা বইমেলার আয়োজন করা হয়। এটা হচ্ছে কলকাতা বইমেলার একটা ছোটোখাটো ইতিহাস তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়া বিভিন্ন শুধু যে কলকাতা বইমেলা আছে তা নয়, কলকাতার বাইরেও বিভিন্ন গ্রামাঞ্চলে বিভিন্ন যে টাউন অর্থাৎ মফস্বল শহরেও ছোটো ছোটো জায়গায় আঞ্চলিকভাবে বিভিন্ন বইমেলা আর আয়োজন এখন করা হয়ে থাকে। এই শিক্ষাগত গুরুত্ব কী? বই যেহেতু জ্ঞানের ভাণ্ডার বইকে মনে করা হয়, তাহলে সেই হিসেবে কিন্তু প্রত্যেক জ্ঞান পিপাসী এবং বই প্রেমীর কাছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও উচ্চ জীবন আদর্শ গঠনে শিক্ষার্থী কেন সবারই অর্থাৎ সকল বইপ্রেমীর কাছে জীবন আদর্শ গঠনে সাহায্য করে, একটা নান্দনিকতা প্রদান করে, শিক্ষা সম্প্রসারণে সাহায্য করে এবং শিক্ষার একটা অর্থাৎ শিক্ষা দান না করলেও কিন্তু বইয়ের যেহেতু সম্পর্ক হচ্ছে তাহলে শিক্ষার একটা কৃত্রিম পরিবেশ সেখানে তৈরি হয়। কুটির শিল্প, সরি এখানে কুটির শিল্প কলা টাইপ হয়ে গেছে, এটা কুটির শিল্প, সরি।
এটা কুটির শিল্প মেলা হবে, কারণ এখানে যেহেতু মেলা বলছি এটা টাইপিং মিস্টেক হয়েছে। কুটির শিল্পের মধ্যে কী কী পড়ে? কুটির শিল্পের মধ্যে যেরকম ছোটো ছোটো যে শিল্পগুলো যেগুলো সাধারণত আমরা আশেপাশে দেখে থাকি এবং সেগুলোই পড়ে, যেমন ধরো রেশম ও পশম শিল্প, বয়ন শিল্প। বয়ন বলতে বড় বড় যে বয়ন টেক্সটাইল ইন্ডাস্ট্রি, এখানে তার কথা বলা হচ্ছে না, ছোটো ছোটো যেগুলো হ্যান্ডলুম টেক্সটাইলের মধ্যে পড়ছে সেগুলো, চর্মশিল্প, বাঁশ ও বেত শিল্প, মৃৎশিল্প, যেগুলো সাধারণত আমরা বিভিন্ন মেলায় বিভিন্ন হ্যান্ডক্রাফট হিসেবে বিভিন্ন মেলায় দেখে থাকি, যেমন চীনামাটির বাসনপত্র, কাচের চুড়ি, ঝিনুকের জিনিস, ঘর সাজানোর বিভিন্ন জিনিস, প্লাস্টিকের, বেতের, কাগজের ইত্যাদি যেগুলো। এর শিক্ষাগত গুরুত্ব কী? অবশ্যই এটা নান্দনিক মূল্যের বিকাশ ঘটায়। এছাড়া শিক্ষার্থীদের মধ্যে বা অন্য অর্থাৎ যারা দর্শনার্থী প্রত্যেকের মধ্যে একটা শিল্প চেতনার বিকাশ ঘটায়। প্রত্যেকটা জিনিসের উৎপাদন কৌশল কী, কীভাবে তৈরি করা হচ্ছে, অনেক জিনিস আছে যেগুলোকে রিসাইকেল করা হচ্ছে, সেগুলো কীভাবে হয় তার একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়। সৃজনশীলতার বৃদ্ধি পায়। এছাড়া একটা একটা সিলেক্টেড অর্থাৎ পড়াশোনা করে একটা চাকরি পাবো, লাইফ সেট, এছাড়াও আরও যে অন্যান্য যে প্রফেশন রয়েছে সেগুলোকে তার যে বিভিন্ন দিক সে সম্পর্কেও হয়। এক্ষেত্রে আর একটা জিনিস কি এখন করে কি হয় যে বিভিন্ন জীবিকা মেলা হয়, অর্থাৎ জব ফেয়ার যেটাকে বলে। কলকাতার বিভিন্ন বিভিন্ন জায়গায় কিন্তু জব ফেয়ার হয়ে থাকে প্রতি বছরই, কোথাও না কোথাও, কোথাও ছোটোভাবে কোথাও বড়োভাবে হয়ে থাকে, যেখানে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো এসে কিছু জবের অফার দেয়। তো প্রত্যেকটা জিনিসেই কিন্তু কিছু না কিছু কর্মক্ষেত্রে একটা সুযোগ থাকে। নেক্সট হচ্ছে গ্রামীণ মেলা। সমাজবিজ্ঞান পাঠের ক্ষেত্রে মেলার ও মেলায় আয়োজিত প্রদর্শনী গুরুত্ব যেহেতু খুবই মানে গুরুত্ব অপরিসীম বলা যায়, যে এই মেলা ও প্রদর্শনী সমাজবিজ্ঞান পাঠের লক্ষ্য ও উদ্দেশ্যকে বাস্তবায়িত করে। তাই গ্রাম ও শহরের সমস্ত জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের মেলার আয়োজন করা হয় এবং এই আয়োজন কিন্তু খুবই প্রয়োজন। তো এই যে গ্রামীণ মেলার মধ্যেও সেখানেও বিভিন্ন ধরো কুটির শিল্প মেলা, বই মেলা, বিভিন্ন সাংস্কৃতিক মেলা, এগুলো এর মধ্যে পড়ে। এর শিক্ষাগত গুরুত্ব কী? বিভিন্ন সামাজিক ঐক্য প্রতিষ্ঠায় সাহায্য করে, মানবতাবোধ বৃদ্ধি করতে সাহায্য করে, নান্দনিক বিকাশ তো ঘটায়। এছাড়া বিভিন্ন সামাজিক আচরণ নির্ধারণ করে। অসামাজিক আচরণ বলতে কি একে অপরের প্রতি সৌহার্দ্যবোধ, মানবিকতাবোধ, বন্ধুত্ববোধ, সহযোগিতার মূল্যবোধ ইত্যাদি বিকাশ ঘটায়। এছাড়া তার পাশাপাশি গণতান্ত্রিক মূল্যবোধেরও বিকাশ ঘটায়। যেহেতু এটা সমাজবিজ্ঞান বলা, তাই সমাজের বিভিন্ন দিকের ক্ষেত্রে এর কি শিক্ষাগত গুরুত্ব সেটাই আজকের ভিডিওতে আমরা দেখলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।